ঢাকার বুক চিরে বয়ে যাওয়া বুড়িগঙ্গা নদীর এক পাশে দাঁড়িয়ে আছে যেন ভাসমান শহর। এগুলো জাহাজ আর লঞ্চ একসাথে সারিবদ্ধভাবে। এগুলো আসলে বড় বড় যাত্রীবাহী জাহাজ এবং লঞ্চ। বাইরে থেকে মনে হবে যেন পার্কিং লট, কিন্তু আসলে একটা ভাসমান পার্কিং লট। এর লোকেশনটা হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজের ঠিক পাশে। ঢাকার সব থেকে ব্যস্ত নদীপথের একটা জায়গা হলো এই জায়গাটা। এই জাহাজ আর লঞ্চ চালায় মূলত নাবিক আর শ্রমিকরা, যাদের হাত ধরে প্রতিদিন হাজার হাজার মানুষ আর টনকে টন পণ্য যাতায়াত করে। দিন রাত সবসময় এখানে জাহাজ আর লঞ্চ ভিড় করে। সকাল বিকেলের দৃশ্য তখন দেখা যায় আরো অনেক জমজমাট থাকে। এখানে একসাথে দাঁড় করানোর কারণ কি জানেন? কারণ এখানে নদীর গভীরতা আর যাত্রীর যে লোকেশনটা, নাবিকদের ওঠানামার স্থানটা, এটা খুব সহজ, যে কারণে এখানে এটি ভিড় করানো হয়। আর প্রথমেই জাহাজগুলো প্রথমে যে কাজটা করে, অ্যাঙ্কর ফেলে নদীতে, অ্যাঙ্কর ফেলে স্টিলের রশি দিয়ে নদীর পাড়ে বেঁধে দেয় এবং কয়েকশো টন একটা ওজনে একটা এরকম একটা লঞ্চ একেবারে স্থির হয়ে থাকে এই অ্যাঙ্করের জন্য। দূর থেকে দেখলে মনে হয় যেন একটা ভাসমান অ্যাপার্টমেন্ট ব্লক বা ভিআইপি লাউঞ্জ একসাথে দাঁড়িয়ে আছে, তাই না? একবার যদি আপনি বুড়িগঙ্গা ব্রিজের উপরে দাঁড়ান, তাহলে দেখবেন যে নদী আসলে ঢাকার এক জীবন্ত গল্প।